এই হচ্ছে নিউসান 1 আর মিরাজ 6। তো একে একে সারিবদ্ধভাবে চরমোনাই থেকে বিদায় নিচ্ছে সকল লঞ্চ। তো গণা যাক কয়টি লঞ্চ আছে এখানে। এমবি নিউসান 10 একটি, মিরাজ 6 2, এরপর রয়েছে Swarnadwip plus, Rajdoot prime, Prince Kamal 1, রয়েছে এমবি ইয়াদ, বন্ধন 5, আল আরাফ 7, সাবেক অভিযান 10, রয়েছে সাবেক মেঘনা রানী এমবি নাইম মিম 7 লঞ্চটি, রয়েছে পূবালী 9 এবং আরও নৌযান দেখা যাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে আপনার পারাবত 12, যুবরাজ 7, সম্রাট 7 এবং ইগল 5 সহ বেশ কিছু নৌযান। এবং এইখান দিয়ে দেখা যাচ্ছে সম্রাট 7 এগিয়ে যাচ্ছে।